শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, তো এই যে বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠেই আমাদের আগে রান্নাঘরটা লেপতে হয়। তো এই যে বাসি উনানের ছাইটা তুলে নিয়েছি, ছাইটা তুলে নিয়ে তারপরে এই যে রান্নাঘরটা লেপতে চলে এসেছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, পৌনে ছটার মতো বাজে। তো আমি যখন উঠেছিলাম সাড়ে পাঁচটা বাজে, তো এতক্ষণে পৌনে ছটা বেজে গেছে। কারণ উঠেছি, বাসি থালা বাসন যেগুলো ছিল সেগুলো বের করে তারপরে উনানের ছাই তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে লেপতে এসেছি। আর উনানটা লেপতে অনেকটা সময় লেগেছিল, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আমার মোবাইল রাখতে না খুব অসুবিধে হয়, কারণ আমার ড্রাইপড নেই এখনও, কিন্তু আমি ড্রাইপড কেনা হয়নি। তো ভাবি কিনবো কিনবো করছি, তো তোমাদের দাদাভাইকে বলছি কিনে দিতে, তো ও কিনে দিচ্ছে না, তো আমারও আর কেনা হচ্ছে না। তো এইভাবে এই যে কতদিন থেকে এইভাবেই বৎসর হয়ে গেল ভিডিও করছি এখানে সেখানে কিন্তু মোবাইল রেখে। তো তোমরা অনেক দিদিভাইরা আমাকে জিজ্ঞাসা করেছো যে তো কে তোমাকে ভিডিও করে দেয়, তো আমাকে কেউ ভিডিও করে দেয় না গো দিদিভাই। তো আমি এই যে একাই এখানে সেখানে মোবাইলটাকে রেখে ঠেকা দিয়ে ভিডিওগুলো করি। তো এর আগে অনেক কজন আমাকে বলেছিলে, তো এই যে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এই যে জানতে পারবে। আর কোনো সময় মেয়েকে বলি ধরে দিতে, আরও ছোট মানুষও ধরে দিতেও চায় না। তো এর জন্য আমার আরও কাজে অনেকটা দেরি হয়ে যায়, মোবাইলটা রাখতে অনেকটা সময় লাগে, আর মোবাইলটা ওইভাবে রেখে ভিডিও করা অনেকটা রিস্ক হয়ে যায়, কোনো সময় পড়ে যায় মোবাইলটা। তো এই যে রান্নাঘরটা লেপা হয়ে গেল, তো এখন এই যে হাঁড়ি কড়াইগুলো এগুলো মেজে নিব। তো এখন আবার এক্সট্রা একটা কাজ সকালে বেড়ে গেছে, তো এই যে দুধের কড়াই মাজতে হবে সকালে। তো এখন তো এই যে দুধ খাওয়া হচ্ছে, তো যে গরু দুইয়ে দুটো গরু তো বাচ্চা দিয়েছে, তো সব গরুর দুধ তো আর খাওয়া হয় না, ঘোষ এসে নিয়ে যায়, আর বিকালের দুধটাই কিন্তু খাওয়া হয়। আর আমাদের বাড়িতে দুধ কিন্তু ওই যে সবাই খায়, শুধু আমার বর মানে তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর, ওরা মানে খায় না, ওদের হাই প্রেশার জন্য ওরা দুধ খায় না। আর কিন্তু আমরা সবাই কিন্তু কম বেশি দুধ খেতে পছন্দ করি। তো এই যে একটা হাঁড়ি মেজে রাখলাম, আর একটা হাঁড়ি যে মাটি দিয়ে দিলাম, আর এদিকে এই যে সব কিছু মেজে ঘষে জল টল নিয়ে এসেছি। তো এগুলো এখনও রান্নাঘরে নেওয়া হয়নি, কারণ রান্নাঘরটা ভেজা আছে। তারপর বাসি জামা কাপড় ছেড়ে সেগুলো ওই যে কেচে দিলাম। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, একদম চকচকে রৌদ্র উঠে গেছে ছটার মধ্যেই, কিন্তু প্রচণ্ড কিন্তু রোদ রৌদ্র দিয়েছে, আর গরমও কিন্তু সকাল সকাল বেশ ভালোই দিয়েছে। তারপরে যে চলে আসলাম, ভাতটা বস বসিয়ে দিলাম। তো এই যে হাঁড়িটা দিয়ে দিলাম উনানে। তো এই যে লেপলে মুছলে না খুব ভালো লাগে। আর বৃহস্পতিবারটা এর আগে তোমাদের তো বলেছিলাম, বৃহস্পতিবার আসলে না আমার খুব ভালো লাগে, সব কিছুই একদম চকচকে নতুন ঝকঝকে খুব ভালো লাগে কিন্তু। তো এই যে সকালের রান্নাটা বসিয়ে দিলাম ছোটো হাঁড়িতেই, তো উনানে জালটা এই যে জেলে দিলাম।
আর তোমরা তো জানো দিদি ভাইরা, আমি একটু গরম জল, হালকা কুসুম গরম জল সকালে খাই। তো এই যে হাঁড়ি থেকে জলটা নিয়ে নিব, হাঁড়ি থেকে জলটা নিয়ে তারপরে হাঁড়িতে চালটা দিয়ে দেব। আর আমার দিদি ভাইরা তো সুন্দর সুন্দর কমেন্টগুলো করছো প্রতিদিন, তোমাদের এত সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর আমি ভাবতেও পারিনি আমি যে ওয়াইটিতে এসে এতটা ভালোবাসা পাবো তোমাদের। তোমাদের এই কমেন্টগুলো পড়ে না আমার একদম মন ছুঁয়ে যায় গো সত্যি। তোমরা খুব সুন্দর করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এদিকে যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে তারপরে এদিকে যে সোয়াবিন রান্না করব আজকে। তো আজকে তো নিরামিষের দিন, তো এই যে সোয়াবিন রান্না করব, পেঁপে দিয়েই রান্না করব, বেশিটাই পেঁপে দেব আর আলু কম করেই দেব। আর যা গরম দিয়েছে এই গরমে কিন্তু এই সমস্ত সবজিগুলো খাওয়াই ভালো। পেঁপে, লাউ, কোয়াশ, ঠান্ডা জিনিস খাওয়াই কিন্তু খুব ভালো। প্রচণ্ড কিন্তু গরম দিয়েছে, সকাল থেকেই মানে রান্নাঘরে ঢুকলে সকালেই ঘেমে যাচ্ছে। আর দুপুরের অবস্থাটা কি হয় সেটা বুঝতেই পারছো। এদিকে হচ্ছে গরম, তার মধ্যে উনানের তাপ, প্রচণ্ড গরম দিয়েছে। তো এই যে সোয়াবিনটা হালকা কুসুম গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো ব্লগটা ভাবলাম তো এখন থেকে শুরু করি। তো সকালে বাসি কাজকর্ম হয়ে গেছে, তোমাদের তো দেখালাম সেগুলো, রান্নাঘরটা লেপা। তো এখন এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে এদিকে করলা ভাজা সেটাও হয়ে গেছে, আর এদিকে যে সয়াবিন তরকারি বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল যা গরম দিয়েছে না, যে দেখো একদম ভিজে গেছি আমি। তো এই যে সোয়াবিন তরকারি নিরামিষ আজকে একটু রান্না করছি। তো আলু দিয়েছে, আর বেশিরভাগই পেঁপে দিয়েছে, কারণ দাদা তো আলু খায় না। তো সোয়াবিনটা এখানে ভেজে রেখেছি, আর এই যে এখানটায় জিরে আর তেজপাতা ভেজে রেখেছি, নিরামিষ, পেঁয়াজ রসুন তো দেবো না, তো জিরে দিয়ে রান্না করব। আর যা গরম দিয়েছে এই গরমে কিন্তু ঠান্ডা জিনিস খাওয়াই ভালো, পেঁপে বলো, শসা বলো, লাউ, এগুলো খাওয়াই কিন্তু ভালো। কিন্তু একটা লাউ নিয়ে এসেছে, আর এই যে করলা নিয়ে এসেছে। তো গরমের সময় এই সবজিগুলি খাওয়াই কিন্তু ভালো, আলু একটু কম খাওয়াই কিন্তু ভালো। আর এদিকে কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন আবার কি করছি, এখন এই যে গোলা রুটি বানাচ্ছি। তো অনেকে চাপটি বলে, অনেকে গোলা রুটি বলে, অনেকে আবার জল রুটিও বলে, তো আমরা কিন্তু চাপটি বলি বেশিরভাগ। তো ওই যে কাজের জন্য লোক এসেছে, তো ধান বোনার জন্য লোক এসেছে, তো ওরা সকালে হচ্ছে গোলা রুটি দিয়ে চা দিয়ে খেয়ে যাবে, তারপরে দুপুরে আবার কিন্তু ওরা ভাত খাবে। তো এই যে এর জন্য আমাদের জন্য ভাত রান্না হয়ে গেছে, তো ওদের জন্য যে গোলা রুটি বানিয়ে দিচ্ছি। আর ওদিকে গ্যাসে কিন্তু চাটা বসিয়ে দিয়ে এসেছি, মা ওদিকে চাটা দেখছে। তো এই যে তিনজন এসেছে, তো তিনজনের জন্য যে দুটো তিনটে করে গোলা রুটি বানিয়ে নেব। তো রান্না বান্না হয়ে গেছে। তো আজকে তো স্কুলও বন্ধ আছে, বা গরমের জন্য দুদিনের জন্য স্কুল ছুটি দিয়েছে।
আর এই রুটির থেকে না গোলা রুটি বানানো না খুব সহজ, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু হাতে একটু গরম লাগে দিতে গেলে। আমি কিন্তু বেশ অনেকটা বড় করেই কিন্তু গোলা রুটি এই যে কড়াইতে দিতে পারি ছড়িয়ে, একদম পাতলা করেও কিন্তু। আমি আমার মার কাছ থেকেই কিন্তু শিখেছি, আমার মাও সুন্দর পাতলা করে কিন্তু এরকম বানাতে পারে। আমি একদম আগে না একদম এভাবে বানাতে পারতাম না, তো এখন এখানে বানাতে বানাতে না অভ্যস্ত হয়ে গেছি। তো আমাদের প্রতিদিন রাতে হয় গোলা রুটি, না হয় রুটি, এই দুটো জিনিস করতেই হয়। তো এই জন্য বানাতে বানাতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি। আর যে কোনো একটা জিনিস রেগুলার করলে পরে সেই কাজটা কিন্তু মানে ভালো হয় আস্তে আস্তে। তারপরে যেদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন থালা বাসন কিছু নিয়ে গেলাম মাজার জন্য। সকালে সব কাজকর্ম শেষ করে তো ওই যে পেয়ারা গাছটায় আসলাম। তো এই যে এখানটায় গোবর ভিটের এখানটায় একটা পেয়ারা গাছ এর আগে দেখিয়েছিলাম। তো গাছটায় না বেশ পেয়ারা ধরেছে। তো পেয়ারাগুলো কি হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, আর পেয়ারাগুলো বেশ বড় বড়ই হচ্ছে কিন্তু। তো যে ভাবলাম দুটো পেয়ারা পেরে নেই, তো মার জন্য একটা আমি আর আমি একটা পেরে নিচ্ছিলাম। তো মা আবার শক্তগুলো খেতে পারে না, মার জন্য একটা নরম দেখে পেলাম, তো সেটাই ভাবলাম মাকে দিয়ে আসি। তো এই যে এখানে একদিন এসেছিলাম পেয়ারা পাড়তে, এসে দেখি কি কাণ্ড জানো, পেয়ারা গাছের এদিকে এগিয়েছি আর দেখি কত বড় একটা ওই যে লাউডোগা সাপগুলো যে বলে সেই সাপ দেখে তো পালিয়েছি। তো এখানটায় যে আগে একটা জাংলা ছিল, লাউ জাংলা, সেটা ভেঙে দিয়েছে, তো এখন ফাঁকা হয়েছে তো জায়গাটা। তো এখন এই যে আজকে দেখছি নাই সাপটা। যেদিন এসেছিলাম সেদিন সাপটা না প্রচণ্ড গরম ছিল তো গাছের মধ্যে একদম, আর ওই সাপগুলো তো গাছেই থাকে। তারপর আমি এদিকে জল দিয়ে দিলাম গরুর খাবারের জন্য, দুপুরে খাবে এর জন্য যে রিংয়ের মধ্যে জল দিয়ে দিলাম। তারপর চলে আসলাম, দেখো না যে কতটা রৌদ্র এই পাশটায় আর ও পাশটায় গাছের নিচটায় কি সুন্দর ছায়া, দেখে বোঝাই যাচ্ছে যে রোদের তাপ কতটা। তো গরুগুলো যে রোদে না রেখে এখানে ছায়ায় বেঁধে রেখেছে। আর এখন এসেছি আমি কি করতে বলো তো, এই যে ছোট ছোট গরুগুলো যে বাছুরগুলো সেগুলোকে বাঁধতে চলে এসেছি। তো সকালে তো দুইয়ে নিয়ে গেছে ঘোষ, তারপরে বিকেলে মানে দোয়াবে, এর জন্য এই যে এখন একটা দেড়টার মতো বাজে। তো দাদা বলে গেছে বাড়িতে নেই, বলে গেছে বেঁধে রাখার জন্য। তো ওগুলোকে এই যে বাঁধতে গেলাম, একটাকে তো বেঁধেছি, তো এটাকে তো আনতে যাওয়ার সাহস পাচ্ছি না, কারণ ওর মাটা তো একটু দুষ্টু, তো ওর বাচ্চা ওখানটায় আনতে গেলে তো একটু রাগ হবে, আরও তো রেগে যাবে বেশি করে। এমনিতেই তো দেখতে পারে না, ঢিসাতে আসে, আরও মানে বাচ্চাটাকে আনতে গেলে, আর বাচ্চাটাও একদম শুয়ে আছে মার কাছে গিয়ে। আর মা বলে কথা বলো, মানুষই কি আর পশু পাখি কি, মার কাছে কি সুন্দর গিয়ে শুয়ে আছে, কিন্তু আরামে হাওয়া খাচ্ছে। আর সুন্দর হাওয়া দিয়েছে, বাইরে যেরকম রোদটাও দিয়েছে সেরকম কিন্তু হাওয়াটাও খুব সুন্দর দিয়েছে।
তো এই যে এপাশের এটাকে বেঁধে রাখলাম, আর এটাকে আনার সাহস পাচ্ছিলাম না। তারপরে মা এসেছে, মা এসে ওটার সামনে একটা লাঠি দিয়েছিল, ধরেছিল, তারপর কিন্তু আমি ওটাকে নিয়ে এসেছিলাম বাঁধার জন্য। আর কি দৌড়াদৌড়ি করছিল, ছুটোছুটি করছিল, ধরতেই পারছিলাম না। ওই যে ছোট বাচ্চা বলে না, ছোট বাচ্চারা যেরকম করে ছোট বাছুরগুলোকেও সেরকম মানে দৌড়াদৌড়ি লাফালাফি করে না, খুব ভালো লাগে কিন্তু দেখতে, খুব সুন্দর। আর আমি মানে নিয়ে যেতে পারছিলাম না টেনে, যেন এত মানে দেখো কীরকম টেনে নিয়ে যেতেই পারছিলাম না। তো তারপরে মা কিন্তু পিছন থেকে মানে তাড়িয়ে দিচ্ছিল, তারপরে নিয়ে যেতে পেরেছিলাম। তো এখন যদি বেঁধে না রাখি তাহলে সারাদিনে সব দুধগুলো খেয়ে নেবে, আর সব দুধগুলো খেলে কিন্তু পটিটা একদম পাতলা হয়ে যাবে ওদের। এর জন্য এখন এই যে বেঁধে রাখছি কিন্তু। তারপরে যে মা এসেছে, তো ওটার সামনে গিয়ে মা একটু মানে লাঠি দেখো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ও উঠে গেছে, ও বুঝতে পারছে যে ওর বাচ্চাটাকে আমরা বাঁধতে এসেছি। তো এই যে দেখো কিভাবে তাকিয়েছে আমাদের দিকে, তো সাহস পাচ্ছিলাম না, আমিও সাহস পাচ্ছি না, মাও সাহস পাচ্ছে না কিন্তু। তারপরে এই যে এটা দিয়ে মা একটু সামনে এই যে ধরেছিল লাঠিটা দিয়ে, তারপর আমি এদিকে বাছুরটাকে টেনে নিয়ে এসেছিলাম। এই গরুটা না প্রচণ্ড মানে মেয়ে মানুষ দেখতেই পারে না জানো, ছেলেদের মানে ছেলে ছেলে মানুষ ছাড়া বাঁধতেই পারে না। তারপরে দেখো আমি ওটাকে ধরে নিয়ে আসলাম, আর কী রকম ছুট লাগিয়েছিল ধরতেই পারছিলাম না। আর ওর মা দেখো উঠে দাঁড়িয়ে খোঁজাখুঁজি করছিল কোথায় নিয়ে গেল ওর বাচ্চাকে। তো মানুষ মানে মানুষ তো বলতে পারে, ওরা তো আর বোবা প্রাণী, ওরা তো আর বলতে পারে না। ওদের কিন্তু মায়াটা বেশি, মানুষের থেকে কিন্তু পশু পাখির মায়া বেশি। তো এই যে মানুষ মানে মানুষ জাত কিন্তু বেইমান জাত, কিন্তু পশু পাখি কিন্তু বেইমানি করে না। ওদের মানে পুষলে পরে ওরা ওদের মানুষের প্রতি কিন্তু ওদের একটা মায়া পড়ে যায়, আর ওদের প্রতি তো আমাদের মায়া পড়েই। তো এই যে মানুষের থেকে না পশু পাখি কিন্তু অনেক ভালো বর্তমান দিনে, বর্তমান যা বর্তমানে যা যুগ পড়েছে পশু পাখি মানে অনেকটাই ভালো। তারপরে আমি চলে আসলাম মানে কিছুটা খড়ি কাটার জন্য। তো এখনও স্নান করিনি, ভাবলাম খড়িগুলো কেটে নিয়ে তারপরে স্নান করতে যাই। আর এদিকে যা হাওয়া দিয়েছিল না, প্রচণ্ড কিন্তু হাওয়া দিয়েছে। আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছিল, আর দেখো কীরকম জোরে হাওয়াটা দিয়েছিল। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, আর বড় করছি না ভিডিওটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।